আবার শুভ প্রণাম। আমি রাঙ্গুনিয়া থেকে আসছি, আমার নাম স্বপন সেন। আজকে এসে এখানে দেখলাম অত্যন্ত আমার আনন্দ লাগছে। এই যে সুদূর রাজস্থলী উপজেলার বাঙ্গালহালি ইউনিয়নের এই ঋষি আশ্রম অত্যন্ত আনন্দের বিষয় এবং গর্বের বিষয় যে ছোট ছোট অনাথ আশ্রম, অনাথ ছেলেরা এখানে লেখাপড়া করতেছেন, এখানে শিক্ষা নিচ্ছেন, এখানে ভরণ পোষণ পাচ্ছেন। তার জন্য এই সনাতন ঋষি মহারাজকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার শ্রদ্ধাবাদ জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আশা করব বাংলাদেশের সকল সনাতনী সম্প্রদায়, বিত্তবান সনাতনী সম্প্রদায় যে যেখানে আছেন, এই জীর্ণ আশ্রমের জন্য আপনার উদার হস্তে দান করে এই অনাথ আশ্রমের উন্নতি সাধন করবেন, অনাথ আশ্রমের অনাথদের ভরণ পোষণ চালাবার জন্য সহযোগিতা করবেন। আমি আর আসি জানলাম বাংলাদেশ জাগরণ পরিষদ এখানে এসে সর্বাঙ্গীন সাহায্য সহযোগিতা করছেন। আমি আমার পক্ষ থেকে ওনাদেরকে আমার সাধুবাদ জানাচ্ছি। সাথে সাথে আজকে যারা উপস্থিত হয়েছেন বিজ্ঞ ব্যক্তিগণ, আমি তাদেরকেও আমার শুভ প্রণাম নিবেদন করছি।